আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা যে ম্যাজিক লিকুইড জৈব সারের কথা বলি, এই ম্যাজিক লিকুইড জৈব সারের কারিশমা দেখুন, এখানে ফলে ফলে ভরে গিয়েছে লেবু। দেখুন এইটা, এই যে দেখুন এইটা, এই ডালগুলো দেখুন, শুধু শুধু দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এই হচ্ছে ম্যাজিক লিকুইড জৈব সারের কারিশমা। এখানে দেখেন আমরা এগুলো ছিঁড়ে নিয়েছি ফলতে, যেন অলরেডি অনেক ফল আমরা ছিঁড়েছি। হ্যাঁ, এইভাবে গাছ, সমস্ত গাছ ভরে গিয়েছে। আপনি দেখুন এখানে আবার ফলে ফুলে ফুলে ভরে যাচ্ছে, এটাও দেখান, ফুলে ফুলে ভরে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক লিকুইড জৈব সারের কারিশমা। আমি এপাশে আর একটু দেখানোর চেষ্টা করি। আমার গাছগুলোর চেহারা দেখুন, কোনো ঘাটতি নাই। খাদ্যের অনুখাদ্য বলেন, সুষম খাদ্য বলেন, যে খাদ্য বলেন না কোনো খাদ্যের ঘাটতি নাই এই ম্যাজিক লিকুইড জৈব সারের কারিশমায়। আপনারা দেখুন ওখানে ফল দেখুন, জুম করে দেখানো যায়, আপনারা দেখেন ফল। আম গাছটা দেখান, আম গাছে এখানে পর্যাপ্ত আম ছিল, আম গাছের স্বাস্থ্য দেখেন। এই ম্যাজিক লিকুইড জৈব সার আমি কেন ব্যবহার করতে বলি, যেহেতু আমি এই ম্যাজিক লিকুইড জৈব সার থেকে আমি অনেক উপকার পেয়েছি। আমার গাছগুলো খাদ্যর কোনো ঘাটতি নাই, আমি মনে করি আমার, এবং ফলের ঘাটতি নাই, ফুলের ঘাটতি নাই। আপনারা দেখুন এই আমার চেরি গাছে দেখুন, চেরি গাছটা, চেরি গাছেও ফুল ভরে যাচ্ছে। এখানে ফলে, এই যে ফল আসছে, এটা বলে জাপানি চেরি, দেখুন। হ্যাঁ, এখানে ফুল, এই যে পর্যাপ্ত ফুল, পর্যাপ্ত ফুল এখানে দেখুন। এখানে এই আমার এই যে ড্রাম, এখানেই আমি তৈরি করি। আপনারা দেখেন এই গাছের বাগানেই আমার ড্রাম রেডি করা আছে। এই যে ম্যাজিক লিকুইড জৈব সার, এই যে এখান থেকে নিয়ে আমি পানি মিশাই, আমি যে সূত্র বলেছিলাম আমার ভিডিওটা আপনারা দেখবেন, এর জন্য একটা আলাদা ভিডিও দেওয়া আছে। ভিডিও দেখলে আপনারা বুঝবেন যে এই ম্যাজিক লিকুইড জৈব সার কীভাবে তৈরি করেছি আমি।